Power Music, পুরুষোত্তমপুরের power music. এখানে এলে বক্স রয়েছে পাওয়ার মিউজিকের।
অমূল্য।
কারা কারা মিস করছেন যে টপের মধ্যে power music লেখা নেই?
সবাইকে আমাদের ক্লাবের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। বন্ধুরা এখন রয়েছি পশ্চিম মেদিনীপুরের ঝালদাতে, আর যেখানে কিন্তু চলে এসেছে power music প্রো কবাডি খেলা উপলক্ষে। তো power music কিন্তু কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে। এখন কিন্তু সময় রয়েছে সাতটা, মানে সাতটা বাজে, কিছুক্ষণ পরেই কিন্তু টেস্টিং হবে। তো কেমন রূপে টেস্টিং করে power music অবশ্যই দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। কিছুক্ষণ পরেই কিন্তু পাওয়ার মিউজিকের বক্সটি টেস্টিং করা হবে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দাঁড়িয়ে পড়েছে, আর অসাধারণ রূপে রয়েছে power music. চলে আসছে বন্ধুরা পুরুষোত্তমপুর থেকে। তিনের পপ বেস বন্ধুরা ছটা রয়েছে, আর দুয়ের টপ কিন্তু নখানা রয়েছে। একদম দারুণ রূপে রয়েছে power music. আর অবশ্যই কিন্তু বক্সের ক্যাবিনেট বানানো হয়েছে A S B cabinet centre থেকে power music. তো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা ব্যাক সাইড থেকে পাওয়ার মিউজিকের বক্সটিকে। দেখুন বন্ধুরা কত তারের কানেকশান রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বক্সটি বাজানো হবে। সবেই কিন্তু পর্দা খুলে দেওয়া হলো বক্স থেকে। আঠেরোখানা স্পিকার রয়েছে বেসের মধ্যে, আর আঠেরোখানা স্পিকার রয়েছে টপের মধ্যে। একদম দারুণ রূপে রয়েছে power music. তো কারা কারা মিস করছেন যে টপের মধ্যে power music লেখা নেই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর উপরে দেখতে পাচ্ছেন কত টুইটার র্যাক ব্যবহার করা হচ্ছে, তবে কিন্তু এখানে ভোকাল মিট ব্যবহার করা হচ্ছে না।
অর্গানাইজেশন ও জেসিএল কমিটির উদ্যোগে আজ প্রো কাবাডি চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে বেলা এগারোটা থেকে। তাই ক্রীড়াপ্রেমী বন্ধুগণ, জাহালদা বাজারবাসী, জাহালদা ব্যবসায়ী সমিতি, সমস্ত দোকানদার আর ক্রীড়াপ্রেমী বন্ধুগণ, সবাইকে আমাদের ক্লাবের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই। আমাদের প্রো কাবাডি চ্যাম্পিয়নশিপের প্রথম পুরস্কার রয়েছে পঞ্চাশ হাজার টাকা তৎসহ ট্রফি। দ্বিতীয় পুরস্কার রয়েছে তিরিশ হাজার টাকা তৎসহ ট্রফি। শৈবাল প্রধান, চিন্তামণি প্রধান, ডক্টর কালীপদ প্রধান, তপন গায়েন, সুখদেব ওঝা, গোপাল রাউত, সুদীপ্ত সেন, শ্যামলকান্তি প্রধান, ইন্দ্রজিৎ প্রধান,
এখানে রয়েছে দেখতে পাচ্ছেন স্টেজ প্রোগ্রামের বক্সগুলি বানানো হয়েছে B dot B
ডক্টর রণজিৎ পণ্ডা, Shankar Pradhan, Anubhab Bera, Gangadhar Bishai, Tarapada Sau, Amulya Bishal,
B B cabinet থেকে। এখানে এলে বক্স রয়েছে পাওয়ার মিউজিকের। তো পাওয়ার মিউজিকের কিন্তু JBL স্টাইলের box তো লক্ষ্য করতে পারছেন।
Prabhanshu Bera, Ashis Tripathi, Shibu Sau, Kamalkanti Bhuiyan,
এ পাশে রয়েছে, এ পাশে রয়েছে স্টেজের মধ্যে প্রোগ্রামের সেট আপ। আর সেখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন Jhalda pro kabaddi championship.
Tamalkanti Bhuiyan, Tapas Kar, Pankaj Bera,
কালকে দেখিয়েছিলাম।
পুতুল জানা, তপন মাইতি,
আর এখান থেকে কিন্তু সুমন দা অ্যালাউন্স করছে, কেমন কোয়ালিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে রয়েছে পরপর কিন্তু পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলো। তো এ পাশেই এ পাশেই কিন্তু রয়েছে প্রোগ্রামের সেট আপ, আর এ পাশে রয়েছে কিন্তু এই বক্সটিকে পরিচালনা করার জন্য যেটা হচ্ছে পপ বেস রয়েছে, পপ বেস এবং টপ রয়েছে, তা পরিচালনা করার জন্য কিন্তু এখানে রাখা রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি।
তপন মান্না, ব্রজগোপাল সাউ, লক্ষণ মাইতি, রাধাকৃষ্ণ দেবনাথ, সুধাংশু বেরা, বসন্ত পণ্ডা, ডক্টর জওহরলাল ভূঁইয়া, পরিতোষ জানা, খোকন মাইতি, রবীন্দ্রনাথ প্রধান, ভরত বেরা, রতন
দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাম্পলিফায়ার একসাথে রয়েছে। আর এখানে রয়েছে প্রোগ্রামের সেট আপ। প্রোগ্রামের সেট আপ কিন্তু অপারেট করা হচ্ছে তিনখানা সি এইট ইঞ্চি দিয়ে। আর দাদাভাই অপারেট করছে, দাদা একটু হাই করে দাও।
গৌরা দেবনাথ, শেখ এজানুর সাহেব, গৌতম ঘোড়াই, তাপস দেবনাথ, সন্তু লটারি, দীপুদা, চন্দন দাস।
করে দিল বন্ধুরা power music, পুরুষোত্তমপুরের power music শুরু করে দিল বন্ধুরা হৃদয় রিমিক্সের গান দিয়ে।
D J Sidoy Remix, Salboni Se.
তো চলো বন্ধুরা, ও ও বন্ধুরা, ও ও ও ও ও
M A
D J Sidoy Remix, Salboni Se.
Salboni
D J Sidoy Remix, Salboni Se.
ले फिर आ गए सब राज्य खुश है, रघुकाज छोड़े।
D J Sidoy Remix, Salboni Se.